আজ আমার আমার গরম লাগতেছে।
গরম লাগলেও খোলা যাবে না।
আমি
এই যে এটা পড়তে পারো তুমি, খুলে এটা পড়তে পারো। যদি খুলো তো এটা পড়তে পারো না, যাও গিয়ে পড়ো।
না, আমি এটা পরবো।
আচ্ছা পড়ো পড়ো। হ্যালো,
পরে না,
যাও, ওই ঘরে সবাই আছে, পড়া দেবে, যাও যাও, এখনই পড়বা। Good evening.
এটা পরবো।
আচ্ছা পড়ো। সুজিত কুমার কুমার কি লিখছো? Good evening.
হ্যালো, যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে বাটনটা ক্লিক করে দাও। কি হলো?
পারতেছি না, অত পারে যদি
আগে গায়ে পড়তে হবে তারপর।
এরকম করে।
হুম,
ফুল প্যান্ট পাতলা, ফুল প্যান্ট পাতলা, পাতলা ফুল প্যান্ট হয়। তাড়াতাড়ি
কে আওয়াজ করতেছে? কিয়া ভাবি জি কাছে হো? ভালো আছি।
মা, তাড়াতাড়ি পরে দাও, এই প্যান্টটা তাড়াতাড়ি পরে দাও। আগে আমি কিছু করবো, আমি কিছু করবো মা।
চ চ।
Hello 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 hello, क्या भाभी जी कैसे हो? হ্যালো, কমেন্ট করো, কারা কারা দেখছো কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, খুব খুব ভালো থাকো, আমি এটাই চাই। কারা কারা দেখছো কমেন্ট করো, কারা কারা লাইভ দেখছো কমেন্ট করো। শুক্রিয়া। নাই পাতা,
মা, শাকের পাতা দাও না।
পাতা নাই, পাতা নাই, শাক নাই তো। কি করবি তুই? আপনার বেবি কোথায়? ওই যে দাঁড়াও, একটা জিনিস দিয়ে আসি। Thank you পাঁচটা লাইক করে দেওয়ার জন্য। মায়ের থেকে মেয়ে অনেক অনেক চালাক হয়ে থাকে। হ্যাঁ, এটা তো ঠিকই, এটা বাস্তব। দ্রুত চালাক। ষষ্ঠী মা, কি মা বলছো? চালাক হলে তো ভালো, তা তো অবশ্যই।
মা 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 কেমন আছো মা? ভালো আছি। বাবা আমাকে চিনতে পারোনি মা? চিনতে পেরেছি, ষষ্ঠী মনে হচ্ছে। বাবাকে জয়ী করতে পারবে। তাই তাই যেন পারে। মাম্মা, হ্যাঁ আমি ষষ্ঠী, আমি জানি। বিশ্বজিৎ সাহা, হাই বৌদি, হাই। এখনও তো ভিডিওগুলো দেখোই না, ভিডিওগুলো দেখে নিও। তোমার ভিডিও? আচ্ছা ঠিক আছে, কমেন্ট করো। হ্যাঁ, তোমার ভিডিওতে কমেন্ট করো, আমি গিয়ে দেখে নেবো। ঠিক আছে, দেখবো। রুবিনা, হাই রুবিনা। আদেশ করুন, জ্বালাপোনা যা বলিবে আমি কমেন্ট করিয়া দিব, যথা আজ্ঞা।
গোলমাল টু, আমি নীল। হাই সোনা, হাই।
আমি আমি যাচ্ছি খেলনা বাটি নিতে।
কোথায়?
বাইরে।
কি নিবা? একা একা যায় না। আহা কি হাসি। হুম, একা একা যাবা না?
একা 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 যাবো না,
না।
তুমি নিয়ে যাবা।
কি খেলনা নিবা?
কড়াইতে তো খেলনা করে তো পাথরে নিয়ে গেছে, নিয়ে গেছে।
লাইট ডান, হ্যাঁ দেখলাম।
তাই তো তাই তো মা, তুমি আমাকে খেলনা বাটি নাও। আর তোমার নুপুর
নুপুর আছে, আমি রাখছি।
কেন আজকে থেকে পড়ো না নুপুর?
পড়বো
আজকে থেকে কেন নুপুর পড়ো না?
কালকে, পড়বো। কালকে শিবরাত্রি না? কালকে শিবরাত্রি কে কে করবে? বলছি কেমন আছো বলবে। ভালো আছি। জ্বালাপোনা আমাকে আদেশ করিয়েছে, নামিতে চলে গিয়েছি, কমেন্ট করিয়ে দিয়েছি, যাব না। কোন খেলনাটা নিবা? কোন খেলনাটা? হুম,
গ্যাস আর গ্যাস আর কড়াই,
বললাম না আমাকে যা বলিনি যাব। গ্যাস আর কড়াই?
গ্যাস আর উনান নেব।
আচ্ছা নামো, চলো আমি যাচ্ছি। জ্বালাবো না, আমি তো করবো, যাবো না। কমেন্ট করিয়ে দেখে দিয়ে দেখে নিও, যাবো না। আচ্ছা আমার অভিজ্ঞতা থেকে কমেন্ট করে, ঠিক আছে, কমেন্ট করে দেখবো তুমি যাবে না।
চলো
কোথায় কমেন্ট করবো? আর সবাইকে বলো চালাবো না আমাকে ভিডিওগুলো কমেন্ট করতে।
মা, চলো
আচ্ছা ষষ্ঠী ভাইয়ের যে ভিডিওগুলো আছে সেগুলোতে কমেন্ট করো সবাই। তুমি আজকে হলুদ পাখি, হলুদ লাল দুটোই, তবে লালটা।
না, চলো না।
হুম, আমি কে বলো তো?
আমার দুইটা টিক্কি মা, আমার দুইটা টিক্কি মা, আমার দুইটা টিক্কি।
বাবু। চলো এক মিনিট আসছি, তারপরে বলছি। চলো।
তুমি রাজি হয় নাই মা। দেখো আমার দুইটা টিক্কি।
ও ঠিক কি এতগুলো কমেন্ট, আমি কে বলো তো বললাম না বাবু। ও ঠিক বলছো, বলেছ তো। হুম, যেখানে যাও আমার জন্য একটা খেলনা গাড়ি আনবা। ওকে, তুমি কি খেলবে গাড়িতে করে? শিলিগুড়ি যাবো। আচ্ছা ঠিক আছে। আমি তো বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি। শিলিগুড়ি আসবে তো? ঠিক আছে, ওকে। আমি ভাবলাম মেলা বসেছে। না না, কিন্তু তুমি মাঝে মাঝে উড়ে যাচ্ছ কেন গো? আমার মেয়ের জন্য উঠতে হচ্ছে। হুম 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 হুম।
কালকে শিবরাত্রি কে কে করবে বলো? আমি তো করব। তুমি জানো তোমার সঙ্গে দেখা হয়নি বলে ভাতে চাল কম লাগছে আমার। মানে বুঝতে পারছি না, কম খাচ্ছ? কারণ আমি খাইনি, অল্প অল্প করে খাচ্ছি ভাত, তাই। কেন অল্প খাচ্ছ? মিথ্যা নয় গো। সেনাপতি কি ষষ্ঠী বলছে, সেনাপতিকে আদেশ করুন, আমি কি করিব জাহাপনা। সত্যি কথা, কেন খাচ্ছ না? আমি তো সেটাই বুঝতে পারছি না। জাহাপনা সেনাপতিকে আদেশ করুন, কি আদেশ করব? আদেশ একটাই করতে পারি যে আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। অনেক অনেক তুমি ভিডিও ছেড়েছে দেখে নিও, আমার ভিডিওতে আমি কমেন্ট করি। আচ্ছা আচ্ছা, ওকে, দেখবো দেখবো। এখন আমি আসি গো, আদেশ করা লাইট চলছে বাড়িতে। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, আহা কি হাসি, হরে কৃষ্ণ, হরে হরে কৃষ্ণ। ঠিক আছে যাও বিয়ে বাড়ি, নাকি বিয়ে বাড়ির কথা তো বললে, বিয়া বাড়িতে। আচ্ছা একজনই দেখছে, কে দেখছে? চলো রাখি। কৌশিক রয়, হাই বৌদি। হাই, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বাটনটা ক্লিক করে দেবে, ঠিক আছে? লাইক, লাইক তো অবশ্যই করবে।
চলো এখন আমি রাখবো। টাটা, গুড নাইট করে দিয়েছি বৌদি, thank you গো। তুমি একটু লেট করে ফেলেছো আসতে। যারা করার ছিল, যা যা করার ছিল। আচ্ছা, খুব সুন্দর লাগছে বৌদি তোমায়। হুম।